আজকে আমরা তৈরি করব সুজির কেক, একদম স্পঞ্জি তুলোর মতন হবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর লাগবে এক কাপ সুজি। সুজিটা মিক্সির মধ্যে দিয়ে আমরা এটাকে একটুখানি গ্রাইন্ড করে নেব, নাহলে সুজির দানাটা বড় বড় থাকে তো কেকটা অতটা ফোলে না।
হুম, আর সুজির সুজির কেক খেতে খুব ভালো লাগে।
সুজিটা যখন হ্যাঁ সুজিটা যখন এইভাবে দেওয়া হবে, যখন সুজির দানা দানাটা অনেক কম হয়ে যাবে তখন কিন্তু এটা ভালো ফুলবে কেকটা। আমি আগে এটাকে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে আসি। দেখো সুজিটা কিন্তু অনেকটাই গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, একদম ধুলো ধুলো হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেবো হাফ কাপ চিনি। চিনিটাকেও একসাথে পেস্ট করে গ্রাইন্ড করে নিতে হবে, চিনিটাও যাতে গুঁড়ো হয়ে যায়। করে নিয়ে আসছি।
কতবার যাবে গো?
হয়ে গেল, সুজি আর চিনি দুটোই কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, একদম মিহি গুঁড়ো হয়ে গেছে।
দেখো কেকের সব সরঞ্জাম নিয়ে বসেছে, সমস্ত কিছু।
হুম, কেকটা চাপিয়ে দিতে পারলেই কেকটা রেডি হয়ে যাবে। চাপানোটাই কাজ কেকের। এবার হাফ কাপ টক দই নিয়েছি, টক দইটাও এর মধ্যে দিয়ে দেবো। সব একসাথে দিয়ে আবারও এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। এবার দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল এই কাপের আমি চার ভাগের এক ভাগ দিলাম। তেল আর দইটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার আবারও আমি এটাকে পেস্ট করে নিয়ে আসবো। দেখো এটা পেস্ট করার পর এরকম হয়েছে, দইটাও ভালো করে একদম মিশে গেছে, সব ঠিকঠাক। এবার এটাকে রেখে দিতে হবে, যেহেতু সুজি রয়েছে সুজির দানাগুলো একটু ফুলবে, তার জন্য এটাকে কুড়ি থেকে তিরিশ মিনিট রেখে দিতে হবে একটু। একদম মিক্সি থেকে ভালো করে চেঁচে মুচে বার করে নেব।
তো এই ডিশটা ঢাকা দিয়ে আমি এটাকে আধ ঘন্টা রেখে দেবো। তো এই গামলাটার মধ্যে কেকটা বেক করব। আর এরকম একটা পেপার আমি কেটে নিয়েছি, গামলার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা পুরো গামলার মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এবার এই কাগজটার মধ্যেও ভালো করে যা তেল ছিল সবটা মাখিয়ে একদম কেক টিন রেডি হয়ে গেল। এখন আগে সুজির দানাগুলো ফুলুক, তারপর আমরা কেক তৈরি করব। এবার আমি ঢাকনাটা খুলে নেব। তিরিশ মিনিট হয়ে গেছে। দেখো সুজিটাও কিন্তু অনেকটা ফুলে গেছে। সুজির মধ্যে যে দানা দানা ভাবটা থাকে সেটা অনেকটা চলে যাবে। তিরিশ মিনিট, এর থেকে বেশিক্ষণও ঢাকা দিয়ে রাখতে পারো। এবার আমি নিয়ে নিয়েছি দুধ। ওই কাপ মেপেই আমি দুধ নিয়ে নেব। হাফ কাপ দুধ দিয়ে দেবো, মিশিয়ে নেব ভালো করে। দেখো এখানে আমি উনুনটা জেলেও দিয়েছি। এই যে এখানে এখনো গরম হয়নি, এর মধ্যে বালি দিয়ে দিয়েছি।
বালি এটা।
এই কড়াইতে নুন দিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে দশ মিনিট গরম করতে দেবো। আর এখানে আর একটু কাজ বাকি আছে। তো দুধটা দেওয়ার পর একটুখানি আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। তোমরা চাইলে এখানে এলাচকে গুঁড়ো করেও দিতে পারো। হাফ চা চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এবার দিয়ে দেবো বেকিং পাউডার, এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দেবো। আর হাফ চা চামচ দিয়ে দেবো বেকিং সোডা।
সাথে টুটি ফুটিটাও দিয়ে দেবো। কেকের মধ্যে থাকলে খেতে ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। সব কিছু একসাথে মিশিয়ে নেব।
হুম,
আমাদের কেক টিন তো রেডি করাই আছে, এবার এর মধ্যে দিয়ে দেবো। কেকের ব্যাটারটা দেওয়া হয়ে গেল। এবার ঢাকনা খুলে নেবো, দশ মিনিট গরম করা হয়ে গেছে। এবার যে কেকের ব্যাটারটা দিলাম সেটা বসিয়ে দেবো এর মধ্যে। আর এখন ওপর থেকে টুটি ফুটিটা সাজাবো না, কারণ ওপর থেকে টুটি ফুটিটা সাজালে এখন ইয়ের মধ্যে ঢুকে যাবে ভিতর দিকে। ওটা একটুখানি ইয়ে হোক, তারপর ওটা দেবো। দেখো আমাদের কেক রেডি হয়ে গেছে।
এক মিনিট না,
এই যে একটা কাঠি ঢুকিয়ে দেখলাম, দেখো কিছু লেগে নেই কাঠির গায়ে। কেকটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একটু ঠান্ডা করতে দিলেই ভালো হয়। একটা ছুরি নিয়ে নিয়েছি, ধারগুলো একটু ছাড়িয়ে নেব। দেখো আমাদের কেকটা ঠান্ডা হয়ে গেছে, অল্প অল্প এখনো গরম আছে, তো আর সময় নেই, তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিতে হবে গরম অবস্থাতেই। তোমরা পুরোপুরি ঠান্ডা করে ছাড়াবে
থালাটা উপর করে দাও না, দিয়ে হ্যাঁ
কিন্তু।
ছাড়াবে না, পড়ে আছে। দেখো কত সুন্দর হয়েছে, আস্তে করে না। ও একটু ঠান্ডা হোক,
হুম, কি সুন্দর কালারটা হয়েছে।
খোলা হয়ে গেলে ঠান্ডা হবে, ঠান্ডার পর কাটা হবে।
নিচ থেকে কাগজটাকে ছাড়িয়ে নিচ্ছি। ঠান্ডা হলে খুব তাড়াতাড়ি ছেড়ে যায়, এতে গরম আছে এখনো, সেই জন্য একটু সমস্যা হচ্ছে।
দেখো কত সুন্দর।
এবার একটু কাটি।
এখন হ্যাপি বার্থডে হচ্ছে।
হুম,
কেক কাটা মানেই হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে হয়ে গেল আমার।
দেখো কত সুন্দর কেকটা হয়েছে, দেখো। ও সুজি দিয়ে কেক, আমরা তো সাধারণত ময়দা দিয়েই বানাই, কিন্তু এটা সুজির কেক।
হুম,
সুজির কেক খেতে
দেখো এটাও কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, একদম স্পঞ্জি।
আগে ওকে দেবে।
এখানে খা, এই যে এই যে।
দেখো ওকে দেওয়া হয়েছে, ও কেক খেতে ভালোবাসে। ওই যে বড়টা ওখান থেকে নাচছে।
এবার আমরা কেকটাকে পুরো কেটে ফেলবো। তো তোমার সব কিছু কমপ্লিট, তো ছবি টবি তোলো, কাটিয়ে এবার আমি
হুম হুম
দেখো কেকটা একদম স্পঞ্জি হয়েছে।
কাছে নিয়ে আসো, কত স্পঞ্জি, এত রোদ্দুর আসছে। দাঁড়াও, দেখো বন্ধুরা,
এরকম লম্বা লম্বি করে কেটে নেব, তাহলে কিন্তু অনেকগুলো পিস হয়।
হুম
এরকম চৌকো চৌকো করে কাটলে অনেকগুলো লোকজন থাকে।
দেখো কি সুন্দর, কি সুন্দর কেকটা কাটা হচ্ছে। ও দেখো একটা পিস বেরিয়ে গেল এখান থেকে। হুম এইবারে কতটা স্পঞ্জি হয়েছে দেখাও ধরে
এই তো দেখাচ্ছি, দাঁড়াও। ব্যাস,
দেখো। উফ, পুরো আগুন, ধোঁয়া উঠছে, ধোঁয়া উঠছে,
খুবই গরম। এইটাতে দেখলে বোঝা যাবে, এই যে দেখো কতটা স্পঞ্জি হয়েছে।
কতটা নরম তুলতুলে। হুম হুম কতটা মোটা হয়েছে দেখো, এমনি দেখো, দেখো কেক কেক। পঁচিশে ডিসেম্বর তোমরা বানিয়ে খাবে। হ্যাঁ, সুজির কেক খেতে খুবই টেস্টি।
হুম, সুজির কেক।
দেখো তো একটা নিলাম একটুখানি, হুম হেভি।
আমাদের দুটো ছোট ছোট গেস্ট এসছে,
বর্ণালীর বোন, আয়
তোরা তো দেখতে পাবি তোদেরকে কত সুন্দর লাগবে দেখতে।
আয়।
যে আমাদের দুটো গেস্ট এসছে, তারা মুখ দেখাবে না, তাদেরকে এমনি এমনি দিয়ে আসি।
ওর বোন, ছোট্ট ছোট্ট বোন, ওর মামার মেয়েরা, ওরা মুখ দেখাবে না, কি বলবে।
হুম, এবার আমরা একটু বলি খেয়ে কেমন হয়েছে খেতে। দেখো
দেখো কত সুন্দর।
খুব সুন্দর হয়েছে।
আর ভাঙো এটা একটা, দেখো ভেঙে দেখাও।
হুম, দেখো কতটা স্পঞ্জি হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে।
কেমন হয়েছে স্বাদ?
হুম,
হ্যাঁ বল জোরে। তাহলে অন্তত আওয়াজটা দিয়ে দে, মুখ না দেখা। আর খাবি না? রাগ করেছে, খুব কষ্ট হচ্ছে গো।
এটা খারাপ না।
দাও ওষুধ খাওয়াবো আজকে। হুম বলো।
তো আমাদের সুজির কেক রেডি হয়ে গেল, খেতে খুব টেস্টি হয়েছে। তোমরা এভাবে বাড়িতে বানাও। আর কেমন লাগলো আজকে ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।
টাটা। দাঁড়া।